নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সামনে West Bengal police, Kolkata police নিয়ে যে ভিডিওটা আমি তোমাদের সামনে প্রোভাইড করব, আশা করি যারা নতুন আছো এবং যারা পুরনো এবং যারা অ্যাডভান্স, যারা মোস্ট অ্যাডভান্স, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভিডিওটা প্রচণ্ড রকমের হেল্পফুল হচ্ছে। তো চলো সরাসরি একদম বেসিক জায়গা থেকে আজকে শুরু করব। হয়তো ভিডিওটা একটু বড় হবে, আমি কথা দিচ্ছি তোমরা যারা এই সিচুয়েশানের মধ্যে অনেকটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা মাত্র দু মাস থেকে আর মাত্র কিছুদিন বেশি আছে, সেই টাইমের মধ্যেও যারা এই ন্যূনতম টাইমটা নিয়ে ভিডিওটা দেখবে, আমার কাছে মনে হয়েছে তাদের কাছে এই ভিডিওটা যথেষ্ট রকমের একটা হেল্পফুল হবে, সেই সব স্টুডেন্টদের জন্যই আজকে আমার এই ভিডিও। তো চলো দেখো, তোমরা অনেক সময় বারবার আমাকে আমি দেখেছি যে mock test mock test mock test sir mock test দেবো। আমার কাছে কোশ্চেন, মক টেস্ট কাদের দরকার? এই বিষয়টা আমি প্রথমেই তোমাদের সামনে তুলে ধরি যে মক টেস্ট তুমি যখন দিচ্ছ, হ্যাঁ যারা কম তারা ভালো হবে, যারা ভালো তারা আরও ভালো হবে। এটা কিন্তু মক টেস্টের একটা বেসিক রুল। যারা একটু কোমা স্টুডেন্ট, কোমা মানে বলতে চাইছি যাদের পারফরমেন্স যে জায়গায় থাকার কথা তার থেকে তাদের পারফরমেন্স কম, তারা কিন্তু আর একটু পারফরমেন্স বাড়ে যখন একটা মক টেস্ট দেয়। আর যারা ভালো থাকে তার থেকে তারা আরও ভালো হয়। কিন্তু প্রথমে তোমাকে দেখতে হবে তোমার পক্ষে মক টেস্টটা উপযুক্ত কী না, কেন উপযুক্ত কী না সেই বিষয়ে আমি কিন্তু পরে আরও ডিসকাশান আসবো, তার সঙ্গে আসবো কাট অফ বিষয় নিয়ে, যেটা তোমরা বারবার আমাকে বলতে চাইছো, ফোন করেছো যে স্যার আপনি তো শুধু টেকনিক্যালদের ভিডিও বানান, অথচ আপনার এখান থেকে নন টেকনিক্যাল এত ছেলে পুলিশে চাকরি পেয়েছে, বিভিন্ন সেক্টরে গ্রুপ ডিতে চাকরি পেয়েছে, সব ভিডিও তোমরা অলরেডি দেখেছো, সেই জন্য তোমরা বারবার বলছো। আমি প্রথমে একটা ক্লিয়ার করে দিই, এর আগে আমি ভিডিওতে বলেছি, আবারও বলছি, আমাদের Gurukul Study Centre একটা দুটো সেকশান আছে, একটা টেকনিক্যাল সেকশান, একটা নন টেকনিক্যাল সেকশান। টেকনিক্যাল ছেলেদের যে নন টেকনিক্যাল পড়ানো হয় সেটা আলাদা, ওদের টেকনিক্যাল আলাদা। আর কোর নন টেকনিক্যাল যেটা West Bengal police, Kolkata police, group C, group D, রেলের group C, group D, N T P C, এই যে পরীক্ষাগুলো আছে এদের আলাদা সেকশান, সেখানে সম্পূর্ণ আলাদা স্যার দিয়ে দিনে তিনটে করে ফুল ক্লাস হয়, প্লাস মক টেস্ট হয়। তো আমি সেই সব স্টুডেন্টদের ব্যাপারটা নিয়েই বলছি। তো সেই জন্যই আমাদের কিন্তু দুটো ভিডিওই পাশাপাশি আমাদের প্রোভাইড করতে হয়, একটা টেকনিক্যাল একটা নন টেকনিক্যাল। তো চলো আজকের যে মূল বিষয়, যে মক টেস্ট কাদের দরকার। দেখো মক টেস্টে তুমি একটা একদম কনফার্ম বলে দিচ্ছি, তুমি যেখানেই মক টেস্ট দাও বা আমাদের গুরুকুলেও যারা কিন্তু দিচ্ছে, প্রচুর ছেলে এখানে পরীক্ষা দিচ্ছে যারা আপকামিং পুলিশের জন্য প্রচণ্ড রকমের পরিশ্রম করছে, যদি তুমি আউট অফ এইটটি ফাইভ মানে পঁচাশি নম্বরের যে পরীক্ষাটা হবে, যদি তুমি দেখো যে চল্লিশ পাচ্ছ, চল্লিশ পাচ্ছ, এইটটি ফাইভের মধ্যে চল্লিশ তোমার CUT OFF হচ্ছে নেগেটিভ বাদ দিয়েও, তাহলে কিন্তু তুমি মক টেস্টটা একটু কমিয়ে রাখো। মানে তুমি সেটা তিন দিন বা চার দিন পর একটা করে মক টেস্ট দাও। বেসিক্যালি তুমি লক্ষ্য রাখো, যদি তোমার ইন্ডিভিজুয়াল টিচার পড়ো, যদি কোচিংয়ে পড়ো, তো আমরা যেটা যেভাবে করছি সেই সব স্টুডেন্টরা আলাদা করে স্যারদের সাথে দেখা করো। যেসব ইন্ডিভিজুয়াল স্যার আছেন, ম্যাথ আছে ম্যাথের স্যার, জিকে আছেন G K sir, current affairs current অ্যাফেয়ার্সের sir, reasoning sir, plus হচ্ছে অবশ্যই ইংলিশ স্যারের সাথে দেখা করে ওনার কাছ থেকে রোড ম্যাপ নাও যে স্যার আমার তিন দিনের একটা আমাকে শিডিউল দিন বা একদিন আমি কোন কোন জায়গাটা পড়লে আমি কাট অফটা করতে পারবো। তুমি দেখো তিন চার দিন এইভাবে পড়ো, প্রথম তিন দিন পড়ো, তারপর আবার তুমি একটা মক টেস্ট দাও, আবার তিন দিন পড়ো, আবার একটা মক টেস্ট দাও। এইভাবে কিন্তু যারা আউট ফর্টির নিচে আছো তারা কিন্তু মক টেস্টটা এইভাবে দাও। যারা ফর্টি ফাইভ ফর্টি ফাইভ যারা ফিফটি আছো তারা কি করবে, তারা দুদিন অন্তর করো। এবার ফিফটি থেকে ফিফটি ফাইভের মধ্যেও ম্যাক্সিমাম স্টুডেন্ট ঘোরাফেরা করছে। ফিফটি ফাইভ থেকে যারা সিক্সটির মধ্যে আছো তাদের মক টেস্টটা বারবার দরকার, এবং মক টেস্টটা দিয়ে যে কোশ্চেনটা পারলো না ওই জায়গাটা ডেসক্রিপটিভ পড়ো। তিনটে জিনিস আমি কিন্তু এই তোমাদের বললাম, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। যারা কিন্তু সত্যিকারের WBP KP কে একদম মানে হাতিয়ার করে লড়ছো তাদের জন্য কিন্তু কিন্তু বারবার বলছি সময় আর সুযোগ কিন্তু বন্ধুরা আসে না। তুমি একটা ইমাজিন যদি করে রাখো যে একটা রাজ্যের পরীক্ষায় প্রায় বারো হাজার পোস্ট WBP এবং পিঠাপিঠি একটা তোমার কিন্তু আবার একটা KP এক্সাম আছে, মানে সেম প্রস্তুতি তুমি কিন্তু ওখানেও দিতে পারবে। তাই যদি এই সুযোগটা হাতছাড়া করো কেউ তোমাকে ক্ষমা করবে না। হ্যাঁ, তাহলে স্যার তো বারো লক্ষ চোদ্দো লক্ষ ছেলে পরীক্ষা, দশ লক্ষ বারো লক্ষর কাছাকাছি ছেলে পরীক্ষা দেবে, তাহলে এর মধ্যে তো এই কটা পোস্ট। দেখো এরকম তো হয় না, প্রিপারেশান যারা কিন্তু সত্যিকার তারা কিন্তু চাকরি পেয়েই যাচ্ছে। আমার এখানেও দেখেছো, তোমাদের ভিডিওতেও আমি দিয়েছি, তাই সেটা বললাম। যদি সত্যিকারের প্রিপারেশানের মধ্যে তুমি থাকতে চাও এই ফরম্যাটটা কিন্তু অ্যাপ্লাই করো। তোমার ইন্ডিভিজুয়াল স্যার বা ইন্ডিভিজুয়াল টিচার বা ইন্ডিভিজুয়াল তুমি নিজে থেকেও দেখতে পারো, যারা বাড়িতে তারাও দেখতে পারো যে তোমার যদি পঁয়তাল্লিশের কম হয় তুমি কিন্তু সত্যিই সিরিয়াসলিভাবে পড়ো, নাহলে কিন্তু এই কম্পিটিশানে দাঁড়াতে পারবে না। শুধু শুধু প্রিপারেশান নিলাম, বাড়ির লোক জানলো যে আমি তুমি লম্বা আছো, দৌড়তে যাচ্ছ পার ডে, কিন্তু মক টেস্টে তুমি চল্লিশ পাচ্ছ, সেটা কিন্তু হবে না, হওয়া সম্ভব না, ঠিক আছে? এটা কিন্তু একটা মাথায় রাখো। সেকেন্ড যেটা বললাম যে চিন্তাভাবনা পরিবর্তন করো। চিন্তাভাবনা পরিবর্তনের কারণ হচ্ছে আমি একটা প্রসঙ্গে তোমাদের বলি, তোমাদের মধ্যে কিছুজন বারবার শুধু ফোন করে আমাকে বলো স্যার CUT OFF কত যাবে, CUT OFF কত যাবে। দেখো CUT OFF কিন্তু এরকম জেনে লাভ কী? তুমি পরীক্ষায় হলো না তার CUT OFF জেনে তোমার লাভ কী হবে? হ্যাঁ এটা ঠিক যে CUT OFF একটা জানলে তুমি হয়তো সেই ধরনের প্রিপারেশানটা নিতে পারবে। তাই ভুলভাল এই CUT OFF অনেক বিভিন্ন জায়গার তথ্য বলছে, CUT OFF কিন্তু একটু বেশি হবেই, এটা নিয়ে কোনো ডাউট নেই, কারণ এটা অনেক দিন পর পরীক্ষা। কিন্তু এখনই তুমি যদি জেনে নাও যে CUT OFF এটা, আমি মক টেস্টে পাচ্ছি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন, আটান্ন, আর কাট অফ সেখানে, তাহলে তুমি তো এখনই হেরে বসে আছো। তাই ওইটা এখন মাথা থেকে উড়িয়ে দাও। দেখো কাট অফ যেটা আছে, তুমি যদি এই চারটে জিনিস লক্ষ্য করো, এর উপরে কিন্তু কাট অফটা ডিপেন্ড করে। এক নম্বর হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। সবসময় এটা ধ্রুব সত্যি কথা, এটা কোনো টিচার কেন, এটা এত সহজ ব্যাপার নয়। কোশ্চেন প্যাটার্নের উপরেই ডিপেন্ড করে কাট অফটা কীরকম। তাহলে তুমি এখন থেকে সেটা প্রিডিকশান করবে কী করে? তুমি যদি আগের কোশ্চেনগুলো দেখো, এখন যা এখন যারা পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছে, আগের কোশ্চেন দেখলে বলবে এই কোশ্চেন তো এক্ষুনি করে ফেলবো, তাহলে তো আমি সেভেন্টি পার্সেন্ট পেয়ে যাবো, সেটা কিন্তু হয় না। তাই কোশ্চেন প্যাটার্ন কিন্তু সবথেকে একটা মূল্যবান বিষয়। তারপর হচ্ছে হল টেম্পারমেন্ট, যেটা সবথেকে মূল্যবান। বন্ধুরা বিশ্বাস করো নাই করো, আমি আবারও বলবো হল টেম্পারমেন্টটা সহজ খেলা নয়। তাই আমার কাছে এই ভিডিওর মাঝে আমি বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, একটু হলেও সেটা ভালো লাগবে। আর নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কি বললাম? হল টেম্পারমেন্ট। দেখো হল টেম্পারমেন্ট তুমি দেখবে ন্যাচারালি, তুমি হয়তো যদি একটু লক্ষ্য করে দেখো, তুমি তোমার পাশের জনকেও দেখবে, তার পাশের জনকেও দেখবে, সবাই কিন্তু ম্যাক্সিমামটাই দেখবে সিরিয়াস। এখন ভীষণ সিরিয়াস রকমের দেখবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পরীক্ষার হলে ঢুকছে, ভীষণ সিরিয়াস, মুখ টুক পাংশুটে টাইপের হয়ে আছে। কারণ কি দেখা যাবে ওই সব স্টুডেন্টরা বিগত পরীক্ষাগুলোতে কেউ রিটেন পাস করেছিল মাঠে কেটেছে, কেউ মেন্সে গেছে মাঠে কেটেছে, সরি কেউ মেন্স দিয়েছিল সেখানে ইন্টারভিউতে কয়েক নম্বরের জন্য কেটেছে, কেউ ইন্টারভিউ শুধুমাত্র মেন্স দিয়েছে সেটা পাশ করতে পারেনি। তো এরকম হিউজ ক্যান্ডিডেট আছে। তো তারা কিন্তু এতটা ভীষণ সিরিয়াস হয়ে যায় যে সে হল টেম্পারমেন্টটা তার মূর্ত ওই সময়ের মধ্যে মানে পেনই সরছে না, নামের জায়গায় রোল নম্বর ভুল, রোল নম্বরের জায়গায় নাম ভুল, বিভিন্ন জায়গায় মানে একটা সে অসুবিধা। তাই হল টেম্পারমেন্টটা খুব ভাইটাল। হল টেম্পারমেন্টও কিন্তু কাট অফের উপর অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে? তো এই দুটো জিনিস হচ্ছে কিন্তু কাট অফের উপর ডিপেন্ড করে। এবার তোমার কাজটা কী হবে? সবসময় হবে হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্ক কীভাবে? তুমি সারাদিন পড়ে যাচ্ছ কিন্তু সেই পড়াটা কোনো তোমার মক টেস্টে কাজে লাগছে না, তাই বি প্ল্যানিং করো, হার্ডওয়ার্কটা যে করবে কোন জায়গা থেকে করবে, এটা একটা কিন্তু মাথায় রাখো। আর সেকেন্ড হচ্ছে আইডিয়া। আইডিয়াটা আমি কেন বলেছি, তোমাকে একটু ভাবতে হবে দূরদৃষ্টি দিয়ে যে আপকাম এই যে রিসেন্ট যে পরীক্ষাগুলো বিভিন্ন সেক্টরে হচ্ছে, রাজ্য সরকার বা সেন্ট্রালাইজ যে পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোতে যে ধরনের কোশ্চেন প্যাটার্ন ফলো হচ্ছে তোমাকে কিন্তু সেইটা একটু মাথায় রাখতে হবে। তুমি শুধু গত ডব্লিউবিপির পরীক্ষা দেখলে, গত কেপির পরীক্ষা থেকে সেই ধরনের প্রিপারেশান তাহলে কিন্তু হবে না। কারণ একটা মাথায় রাখতে হবে, আগে কিন্তু পঁচিশ নম্বরের ইংরেজি ছিল, এবারে কিন্তু দশ নম্বর মাত্র ইংরেজি আছে। তাই দশ নম্বরের ইংরেজি যাদের আছে, তাই যেহেতু নর্মাল কোশ্চেন সংখ্যা বেড়ে গেছে, তাহলে কিন্তু সেখানে অনেক ছেলেই কিন্তু নাম্বার বেশি পাবে। তাই এটা কিন্তু ভেবে তোমাকে আগাতে হবে। তাই বলবো এটা মাথায় রাখো। আর আর একটা কথা আমি যেটা বলি যে যে কোনো স্টুডেন্ট দেখা গেছে আমার এখানে পুরো অ্যাডভান্স ব্যাচ পড়াই, তারপর বেসিক ব্যাচ পড়াই, মিডিয়াম ব্যাচ পড়াই। আমরা প্রথমে যারা স্টুডেন্ট তারা বেসিক ব্যাচে পড়বে, তারপর অ্যাডভান্স ব্যাচ, মিডিয়াম ব্যাচ, তারপর অ্যাডভান্সে নিয়ে যায়। এটা জেনারেল ছেলেদের, এটা WBP, KP এইসব পরীক্ষা যারা প্রিপারেশান নিচ্ছে, রেলের প্রিপারেশান, তাদের ক্ষেত্রে আমরা এইভাবে ব্যাচগুলোকে সাজানো আছে আমাদের Gurukul Study Centre, এটা কলকাতা গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত। তো আরেকটা আমি তুমি দেখেছো যে যে কোনো স্টুডেন্ট টার্গেট যা করে তার থেকে কিন্তু সবাই এক থেকে দু নম্বর কম পায়, কেউ কেউ তিন চার নম্বরও কম পায়। তাই তুমি যে টার্গেট রেখে ভাবছো যে আমার টার্গেট এত আছে, তার থেকে তুমি তো কম পেয়ে যাবে, তাহলে তুমি কী হবে, তাহলে ওইটা নিয়ে এখন মাথা ঘামানোর দরকার নেই। তা তুমি ভাবো যে আমাকে এই জিনিসগুলো পড়তে হবে, সেই জায়গাগুলো তোমার পড়া হচ্ছে কি না দেখো। আর একটা জিনিস হচ্ছে তোমাদের সবথেকে যেটা ভাইটাল, ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছো স্যার ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি। কেন ভুলে যাচ্ছ? ভয় পেয়ে যাচ্ছ। তুমি যেখানে পড়ছো দেখছো তোমার ক্ষেত্রে কিছু স্টুডেন্ট আছে তারা অনেকটা হাই লেভেল, তুমি তার থেকে কম নেবে, কম আছো, কিন্তু এটা ভয়ের কারণ নেই। সে হাই লেভেল মানে আমার কাট অফ যে যে জায়গায় আসবে, তো যে জায়গায় maximum cut off, maximum cut অফের দিকে ওরা থাকবে, আমি যাই লোয়েস্টের দিকে থাকবো, তার চাকরিটা পেলেই তো হলো, তা লোয়েস্ট কাট অফের দিকে তুমি থাকবে, অসুবিধা কোথায় আছে? কিন্তু তুমি এটা ভাবো আমার ম্যাক্সিমাম নম্বরটা কীভাবে তোলা যায়। তাই যেভাবে বললাম বন্ধুরা সেইভাবে প্রিপারেশানটা নাও। তো এই জায়গা থেকেই আজকে আমি এই কথাগুলোই তোমাদের বলতে চেয়েছি যে সময় আর সুযোগ বারবার আসবে না, যে সুযোগ যে সময় তোমরা পেয়েছো সেই সুযোগের কিন্তু সদ্ব্যবহার করো। বিশেষ করে আমি যারা সিনিয়র স্টুডেন্ট বা যারা অ্যাডভান্স স্টুডেন্ট তাদেরকে বলছি যেন ভেবে ফেলো না যে আমি আগে দুবার পাস করেছি বা দুবার ইন্টারভিউ দিয়েছি, এবারেও পাস করে যাবো, এবারেও থাকবো লড়াই, সেটা কিন্তু কখনোই হয় না। তুমি ভাবো যে তুমি ফার্স্ট পরীক্ষায় যেভাবে পাস করেছিলে, WBP যদি ফার্স্ট পরীক্ষা দিয়ে থাকো বা কেবি যখন ফার্স্ট পরীক্ষাতে তুমি মেন্স দিয়েছিলে, তোমার সেইখানে যা পারফরমেন্স ছিল, তুমি আজকের দেখো সেই পারফরমেন্স হান্ড্রেড পারসেন্ট বলছি ম্যাক্সিমাম ছেলেরই কিন্তু দেখা যাচ্ছে সেগুলো কমে গেছে, বাড়েনি, কিন্তু তারা একটা সেফ জোনে আছে। কিন্তু সেটা রিটেন পাস করলে তো হলো না। তুমি আজকে এত বড় দুটো সুযোগ পাবে, যদি তুমি পাস না করতে পারো তাহলে তো ভাইটাল প্রবলেম হয়ে যাবে। ঠিক আছে, অনেকগুলো কথা বললাম, একটু মন দিয়ে ভেবে ভালো করে প্রিপারেশান নাও। এনি ইনফরমেশান আমি যে নম্বর দিয়েছি সেই নম্বরে তোমরা কল করে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি বারবার বলছি এই দুটো তিনটে মাস কিন্তু অন্য একটু প্ল্যানিংয়ে হাঁটো, যেটা গত তিন চার মাস বা তার আগে তুমি যেভাবে পড়তে সেভাবে পড়লে কিন্তু এত বড় একটা পরীক্ষাকে কিন্তু ক্র্যাক করা টাফ আছে। কারণ এত পোস্ট এবং এত কম দিনের পরীক্ষা, তুমি ভাবো বছরের পর বছর, মাসের পর মাস আমরা অপেক্ষা করে করে আজকে সেই ডেট তুমি পেয়েছো, এইভাবে হেলাই ডেটটাকে হারিয়ে দিচ্ছ। কিছু স্টুডেন্ট আমার ক্লাসেও দেখছি যে এইভাবে তারা হারিয়ে ফেলছো, এই সুযোগ কিন্তু হারিও না। বারবার বলছি সময় আর সুযোগ আসবে না, যেটা এসছে সেটা কাজে লাগাও এবং প্রি প্ল্যানিংয়ে কাজে লাগাও। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, এগুলোই নিয়ে আজকে কথা বলার ছিল, তোমাদের বললাম।
তাও সামনে পুজো আসছে, সেইভাবে প্ল্যানিং করে পড়ো। আর যদি গুরুকুল স্টাডি সেন্টারের অ্যাডভান্স ব্যাচে কেউ পুলিশের অ্যাডমিশান নিতে চাও, আমাদের যে নম্বর দিয়েছি সেই নম্বরে, এবং আগামী দিনে যে বেসিক ব্যাচ আমরা শুরু করেছি সেই ব্যাচও আমাদের চলছে। মেয়েদের এবং ছেলেদের এখানে প্রিপারেশান সবারই আছে এবং এখানে আমাদের মেসের ব্যবস্থা আছে। যারা মেসে থাকতে চাও তারা কিন্তু এখানে মেসে থেকে প্রিপারেশান নিতে পারো। এটা কলকাতা গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো এবং ভালো প্ল্যানিং করে পড়তে থাকো। যদি অবশ্যই ভিডিও ভালো লেগে থাকে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করো, যারা যাদের এই সমস্যাগুলো আছে তারা যেন এর থেকে বেরিয়ে অন্তত আরেকটু লড়াইয়ে তারা জোর পায় এবং জোশ পায়। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।